سألوني ماذا تعلمت من السنين التي مضت؟
রিয়া, তোর একটা কাজের লোকের দরকার ছিল না?
فأجبت: تعلمت أن من لا خير فيه لأهله لا خير فيه للناس.
এই দেখ।
تعلمت أن أقول الحمد لله على كل شيء. تعلمت أن الحياة ممكن أن تنتهي بأي لحظة ونحن على غفلة.
কেন যাচ্ছিস বলতো তুই বিয়ে করে এত দূরে? জানিস তো তোকে ছাড়া আমি থাকতে পারি না, সেই কত ছোট থেকে আমরা একসাথে আছি।
تعلمت أن أعمل الخير ولا أنتظر أي مقابل لكي لا أصدم.
আরে তুই টেনশন করছিস কেন? আমি মাঝে মাঝেই তোর সাথে দেখা করতে আসব।
تعلمت أن الكلمة الحلوة والنفس البشوشة رأس مال الطيب. تعلمت أن
সত্যি তো?
হুম।
أغنى إنسان في العالم الذي يملك الأمان والصحة. تعلمت أن من يزرع الثوم لا يجني الريحان. تعلمت أن العمر ينتهي والمشاغل لا تنتهي.
আয় তোরা ভেতরে আয়।
تعلمت أن من يريد من الناس أن تسمعه يجب أن يسمعهم أولا. تعلمت أن ليس كل الناس على نياتها. تعلمت أن كثيرا مما تعلمناه بالمدرسة شيء والواقع شيء آخر.
বস।
আরে পাগল নাকি তুই?
وتذكر أنك ستواجه صنفا لا يفكر إلا بنفسه،
তুই জানিস না তুই একটা কাজের লোক? তুই এখানে বসতে পারবি না।
আরে বসতে দে না ওকে, বসো।
وصنفا آخر يخذلك في نهاية الطريق، وصنفا ينكر معروفا لك، وستصفعك الحياة مرارا وتكرارا لتتعلم كيف تنهض بنفسك.
আশ্চর্য, তোকে একবার বললে তুই বুঝতে পারিস না? ও তো মালকিন, ও তো তোকে বসতে বলবেই, কিন্তু তোকে তোর অকাত ভুললে চলবে না। চল হাট, নিচে বস, ওটাই তোর জায়গা। বস। শোন রিয়া, ওনা সব কাজ করতে পারে, মানে এই ধর বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, এমনকি ওর টয়লেটও পরিষ্কার করতে পারে। ডেমো দেখবি? দাঁড়া দেখাচ্ছি। এই, আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আয় তো, যা।
জিনিসপত্র কোথায় রাখা আছে?
রিয়া, জিনিসপত্র কোথায় আছে রে?
চা আর চিনিটা ওই সেলফে আছে, আর দুধটা ফ্রিজে রাখা আছে।
আর শোন, ভালো করে চা বানাবি কিন্তু, ঠিক আছে? যা। শোন রিয়া, তুই না ওকে বেশি মাথায় তুলবি না, না হলে পরে দেখবি ও নিজের মন মর্জি মতো কাজ করছে। দেখ, সব সময় না ওকে নিজের আয়ত্তের মধ্যে রাখবি, যাতে করে পরে এটা না হয় যে তোকেই কাজ করতে হচ্ছে আর ও বসে আরাম করছে।
তুই কোথায় পেলি ওকে?
আরে ও তো সেনবাবুদের ওখানেই কাজ করে। আমারও কাজের লোকের দরকার ছিল, আর তুইও তো বলছিলি কাজের লোক পেলে তোকে খোঁজ দিতে, তাই আমি সেনবাবুকে জিজ্ঞেস করেছিলাম।
কোথায় থাকে ও?
আরে পাশে যে বস্তিটা আছে না, ওই তো ওখানেই থাকে। তবে বেচারির ভাগ্যটা খুব খারাপ।
কেন, কি হয়েছে?
আরে এই পাশের বাড়ির বৌদিই বলছিল আগের বছর নাকি ওর হাজব্যান্ড ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর কয়েক মাস আগে নাকি ওর শ্বশুর শাশুড়িও মারা গেছে। বেচারির বাড়িতে এখন আর কেউ নেই, তাই ওই এর ওর বাড়িতে কাজ করে যা একটা ইনকাম হয় ওই দিয়েই পেট চালায়। দেখ, এমনিতে তো কাজও ভালোই করে, কিন্তু তাও তুই ওর ওপর নজর রাখবি, কারণ এইসব লোকজনদের না বেশি বিশ্বাস করা ঠিক না। বলা তো যায় না কাজ করতে করতে কখন ঘরই সাফ করে দিল। এক মিনিট, তোকে আমি আমাদের দুজনের জন্য চা বানাতে বলেছিলাম, তুই কাকে জিজ্ঞেস করে নিজের জন্য চা বানিয়েছিস?
আসলে আসলে ম্যাডাম,
আসলে কি যে অকাত ভুলে যাস নাকি তুই? তুই যে কাপে আমাদেরকে চা দিয়েছিস তুই নিজেও সেই কাপে চা খাবি?
ভুল হয়ে গেছে ম্যাডাম।
কি ভুল হয়ে গেছে? একটু আগে তুই সোফাতে বসতে যাচ্ছিলি, এখন তুই নিজের জন্য চা বানালি, এরপর তো ঘরে চুরি করে বলবি ভুল হয়ে গেছে। একটা থাপ্পড় মারলে না সবকিছু ঠিক হয়ে যাবে তোর।
ব্যাস অনেক হয়ে গেছে, কিনে নিয়েছিস নাকি তুই ওকে? আর তুই কোনো ভদ্রতা জানিস না যে কার সাথে কিভাবে কথা বলতে হয়? তুই যদি ওর সাথে আর একটুও বাজে ব্যবহার করিস তাহলে কিন্তু তোর জন্য ভালো হবে না।
রিয়া, শান্ত হয়ে যাও।
রিয়া, ও তোকে তোর নাম ধরে ডাকছে কেন?
বান্ধবীরা একে অপরকে নাম ধরেই ডাকে, মালকিন বা ম্যাডাম বলে নয়।
ও তোর বান্ধবী?
হুম, আমরা ছোট থেকেই বন্ধু। বিয়ের পর আমি অন্য শহরে চলে যাই, আর তারপর কাজবাজে এতটাই ব্যস্ত হয়ে যাই যে দেখা করার সুযোগ পাইনি।
ঈশিতা, কাল থেকে তুই নিজের বাড়ির জন্য অন্য কোনো কাজের লোক খুঁজে নিস।
মানে কি বলতে চাইছিস তুই?
মানে এটাই, আজকে থেকে ও আর তোর বাড়ির কাজের লোক নয়, ও এই বাড়ির মেম্বার।
চুপ কর রিয়া।
তুই চুপ কর, তুই অনেক বেশি বুঝে গেছিস, এবার আমি কথা বলবো।
আরে ওকে এখানে রেখে কি লাভ তোর? আর তাছাড়াও ও একটা অপায়া, নিজের পরিবারকে খেয়ে ফেলেছে, ওকে এখানে রেখে কোনো লাভ নেই তোর।
ও আমার বন্ধু, আর আমি এরকম বন্ধুত্ব করি না যে বন্ধুত্ব সিচুয়েশন দেখে হয়। আর আজ যখন ওরা আমাকে সব থেকে বেশি প্রয়োজন তখন আমি ওর পাশে থাক। আর তুই ওকে টাকা দিয়ে কাজ করাচ্ছিস, তার মানে তো এটা নয় যে তুই ওকে কিনে নিয়েছিস। আর ঈশিতা, তুই তো ওর সিচুয়েশনের ব্যাপারে সবকিছুই জানতিস, কখনো ওকে জিজ্ঞাসা করেছিস যে ওর কোথাও অসুবিধা হচ্ছে কিনা? নিশ্চয়ই করিসনি, কারণ তুই তো ওকে নিচু দেখাতেই ব্যস্ত ছিলিস। আরে সময় সবার খারাপ আসে, নিজের মধ্যে অন্তত একটু মনুষ্যত্ব তো বাঁচিয়ে রাখতে পারতিস। যাই হোক, thank you আমাকে আমার বান্ধবীর সাথে আবার দেখা করানোর জন্য। তুই এবার যেতে পারিস।